তাদের কিছুটা আবশ্যকামী পজিশনের জন্য সেgameStateে সাহস পাচ্ছে আগে সরকারের দুর্বলতাটা বলি সরকার এ প্রায় কত দিমাসheet বেশি তো হয়ে গেল দিমাসheet মাস তিন মাস হয়ে হয়ে গেছে সরকার দুই মাসের মধ্যে সরকার তার শক্তিটা দেখাতে পারেনি মানে যেমন ধরুন আজকে আমার বক্তব্য আমি বলেছি যে যে শেখ হাসিনা যে পরিমাণ জুলুম করেছে বাংলাদেশের উপরে যে পরিমাণ দুর্নীতি করেছে সেই সম্পর্কে আলোচনা যাতে কমে আসছে আমার আজকে বক্তব্যের এটাই প্রধান ছিল যে বাঙালি মুসলমান এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যায় নিকট অতীত ভুলে যায় আজকে তো দু মাস ধরে তো পত্রিকায় প্রতিদিন ছাপা হওয়া উচিত ছিল যে ওই সরকারে কারা কারা দুর্নীতি করেছে কতগুলো খুন করেছে কতগুলো গুম করেছে কাদের গুম করেছে তাদের ইতিহাস প্রতিদিন পত্রিকার পাতায় আসা উচিত ছিল হয় না তারপরে সরকারের কতগুলো অ্যাকশন নেওয়া দরকার ছিল যেমন ধরুন আজকে যে আমি করেছি সাত দফার মধ্যে আপনার এখানে আজ থেকে দুমাস আগে আমি করেছি যে পুতুলের নমিনেশন বাতিল এখন অনেকে বলার চেষ্টা করে কি জানেন যে নমিনেশন বাতিল করে তো লাভ নাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তো ওর চাকরি চ্যুত করবে না তাকে তাকে যে দু বছরের জন্য নিয়েছে বা তিন বছরের জন্য যেটা তার মেয়ে পূর্ণ করবে আমি তাদেরকে বোঝাতে পারি না যে এটা একটা সিম্বলের ব্যাপার এটা একটা মেসেজ দেওয়ার ব্যাপার যে যদি সরকার অফিসিয়ালি তার নমিনেশনটা ক্যান্সেল করত সাত দিনের মধ্যে সরকার গঠনের তাহলে একটা মেসেজ যেত আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগের কাছে যে সরকার এটা নমিনেশন ক্যান্সেল করে দিয়েছে তারপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার চাকরি রাখবে না কি রাখবে না এটা তাদের ব্যাপার কিন্তু সরকার যে শক্ত তার মেসেজটা যেত সরকার করতে পারে নাই আজকে আমি দাবি করেছি সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাকে নিষিদ্ধ করতে হবে এটা আমাকে দাবি করতে হলো কেন আমার এটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল ছাত্রলীগ তো এবার পুলিশের সাথে মিলে গণহত্যা করেছে এই যে বিপ্লবের সময় যে গুলি করেছে শুধু কি পুলিশ গুলি করেছে নাকি ছাত্রলীগও তো তারা অস্ত্র নিয়ে গুলি করেছে

তো আমার মনে হয় যে যেভাবে চলছে এভাবে চলতে পারে না মানে এত রক্ত বা এত ত্যাগের পরে এই সরকার এতটা হেলাফেলা ভাবে ধীরে গতিতে ধিমে তালে এইভাবে চলে না আমি মনে করি মাহমুদ রহমান ভাইয়ের মতো মানুষদের অন্তর্ভুক্ত হওয়া খুব জরুরি ভাই আমাকে একটু সময় দেন আমি আরেকটা ব্যাপার বলতে চাচ্ছি যে পরে হয়তো ওটা প্রসঙ্গ অন্যদিকে চলে যাবো আমরা এই যে মনে করেন যে এই যে আমরা আপনার হাতে যে অস্ত্রটা আপনি হয়তো জানেন পিনাকিদা আজকে জানিয়েছে যেটা আপনাকেও জানিয়েছে যে আমার আপনাদের পিনাকিদাকে র্যাড তালিকায় রেখেছে মানে তাদের যে আর আপনারা দুইজন হলেন ইয়েলো এই সাহসটা পেয়েছে কিভাবে এটা আমাদের ভিতরে আমাদের যাই হোক তারা যেভাবে পিনাকিদা সুন্দর একটা কথা বলে যে তুমি যদি ডালে ডালে চলো আমরা চলি পাতায় পাতা ডেফিনেটলি আমরা সেটা পেয়ে গেছি আর এখন এটা কখনোই সম্ভব না এই যখন মাহমুদুর রহমান ভাইকে যেটা আপনার চোয়ান্নায় অ্যাটাক করলেন তখন আমি ওনাকে বলেছিলাম যে আসলে আমার খুব খারাপ লেগেছিল সেই দিন যে এইটা মাহমুদ ভাই বসে বসে আপনি মার খাবেন না প্লিজ আপনি বেরিয়ে আসেন যে দেশে বাইরে আসলে অন্তত কিছু করতে পারবেন আর ওই সময় যে আমাদের অসহায়ত্ব ছিল এই যে আপনাদেরকে আজকে যে হুমকি দিয়েছে সেই সময় আমাদের নাই আমাদের এরকম অবস্থায় একজনকে যদি ধরেন আমরা শুধু জানিয়ে দিলাম আমরা এখানে যারা দেখছেন তারা কেউ মরণকে ভয় পায় না মরণকে ভয় পাইলে আমরা এইভাবে এইভাবে এত কথা বলতে পারতাম না এখন যদি কারো কিছু হয় আমরা প্রতিঘাত অবশ্যই করব। আমাদের যদি এই যে আধিপত্যবাদ বিরোধী শক্তি যারা লিডিংয়ে আছেন ইন্টেলেকচুয়াল লিডিং বা পলিটিক্যাল লিডিং আর ফার্দার যদি কোনো কিছু হয় আমরা আর কাউকে ই করব না আপনাদের যত ভাবে আছে আমাদের সমস্ত শক্তি নিয়ে লাগবো এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি মাহমুদুর রহমান ভাই যে যখন জেলখানায় ছিলেন এইবার আমরা জানি তেমন কিছু হবে না কিন্তু তারপর আমরা যে শুরু শুরু করেছি তারা এটা বাধ্য হয়েছে আমাদের এইগুলি মানতে কাজে আমরা জানি আমাদের শক্তিটা কোন জায়গায় আরেকটা যে জিনিস এই যে আপনারা বললেন আমাদের বাচ্চারা এরা আমাদের দেখিয়ে দিয়েছে আমাদের শক্তি কোন জায়গায় একজনকে আপনার গুলি করে মেরে ফেলেন আরেকজন পাশ থেকে দাঁড়িয়ে যায় এইটাই আমাদের শক্তি কাজে এটা মনে করেন না যারা এই সমস্ত ষড়যন্ত্রে এখনো মেতে আছেন যে কাকে কিভাবে আপনারা কি করবেন যে দুনিয়া থেকে সরিয়ে দেবেন সেটা ভয় আমরা পাই না বরং এই কাজ যদি করেন আপনারা আরো বিপদে পড়বেন আমি সেটা বলি আমরা আর এখন সেই দুর্বল নই জি জি মিনা ভাই আপনাকে ধন্যবাদ ইলিয়াস এই যে শেখ হাসিনার এই যে হুমকি কি মনে করেন আপনি মানে এখনো দুঃস্বপ্ন দেখে সে এখনো ইয়ে দেখছে আপনি আনমিউট করেন শেখ হাসিনার হুমকিটার আমি যদি শুরু থেকে বলি এর যে মানে পিনাকিদার ভাষায় খাটাল রানীর যে অভিনয় এই ওর অস্কার সহ যতই আন্তর্জাতিক পুরস্কার আছে সব দেয়া উচিত আপনি শুরুটা দেখেন শুরুটাতে সে বলছে যে ছাত্রলীগের যেই ছেলে আমি শুরু থেকে শুনলাম যে আপা আমা আমি হচ্ছে এই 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 তার পরিচয় দিল পুরা আচ্ছা তারপরে সে বলল যে আমি অনেক আগে থেকে সাথে কথা বলবো মনে করছি কথা কথা বলা হয়নি মানে দেশে থাকতে সে সুযোগ পায় বলতে ইন্ডিয়াতে যাওয়ার পরে শেখ হাসিনা নাম্বার সে পেয়ে গিয়েছে এটা পুরো জিনিসটা একটা সাজানো নাটক অতএব তারপরে গিয়ে সে কথা বলছে যখন আপা আমরা এই করা দরকার আরে আর সে যদি নিজে থেকে ফোন দিয়ে ই করে থাকে শেখ হাসিনা তাকে এইভাবে বলবে না এইসব পাকনাম বন্ধ করে এগুলি এখন পাকনাম মানে তার সাথে তার সম্পর্কটা খুবই ভালো মিনাল কান্তির মতো খুব ভালো সম্পর্ক তার সাথে এই শেখ হাসিনা তো যেই সে যা মনে চায় তাই শেখ হাসিনা ওইটাকে এনজয় করছে ছাত্রলীগ নেতাও এনজয় করছে আর সব শেষ যেটা সেটা হয়েছে যে বাংলাদেশের মানুষের না ধরেন একটা বিশাল সমস্যা আছে ভাই এটা না বলে পারছি না আমি এই ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি সম্মান রেখে বলছে এই মানুষের ভীষণ সাহস দেখেছি একটা শ্রেণী আছে শ্রেণী এই এই মার্কা আর হচ্ছে সুশীল সুশীল মধ্যবিত্ত কিছু একটা ইয়ে আছে এবং আরেকটা হচ্ছে ওই যে উই কি বলে কি যেন একটা বলে যে আমরা পলিটিক্স পছন্দ করি না কি যেন একটা আই হ্যাড পলিটিক্স এটা খুব ফ্যাশন করে তারা বলে এখন এই শ্রেণীগুলো এরা মানে ভয়ের আগে এরা মারা যায় মানে ভয় দেখানোর আগেই এরা মারা যায় এদের শেখ হাসিনা এটা বলার পরে ভাই কি আমি ভাই অন্তত দশজনের কথা শুনেছি এরকম এবং খুব গুরুত্বপূর্ণ লোকজন ভাই কি অবস্থা আসলে কি ইলিয়াস ভাই বলো তো একটু কি হয়েছে কি ঘটনা আরে ভাই কি হয়েছে কারণ মাহমুদ ভাই আমি ওনার ওই দিনের এইটা দেখেছি আমি এখন আমার চোখে ভাসে কুষ্টিয়াতে যে ঘটনা উনার শরীরে রক্ত পুরো শরীর রক্ত মাহমুদ ভাই মানে একা যেভাবে মানে ভাষণ দিচ্ছে মানে হইতে হবে মানে একজন মানুষের যদি মিনিমাম ন্যূনতম ইমান থাকে তার এই মুসলমান তার থাকা উচিত ভাই ছাত্ররা বাংলাদেশটা স্বাধীন করে দিয়েছে দেশের মানুষ রক্ত দিয়েছে এখনো এত ভয় পাইতে হবে এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি মাহমুদ ভাই দশ তারিখে কুষ্টিয়াতে যাচ্ছেন কুষ্টিয়া আহ দশটা থেকে এগারোটার দিকে তিনি কুষ্টিয়া কোর্টে থাকবেন শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা করছেন মমন ভাই সো আমি এরই মধ্যে চুয়াডাঙ্গা কুষ্টিয়াতে অনেককেই বলেছি আমাদের অনুষ্ঠানে আজকে যারা দেখবেন তাদেরকেও অনুরোধ করা থাকলো যে ওই দিন আপনারা আদালত প্রাঙ্গণে থাকবেন মামুন ভাইকে উনি যদিও আমাকে এটা বলেন নাই তারপরও আমি আপনাদেরকে বলছি যে ওনাকে সম্মান দেখানোর জন্য আপনারা সেখানে থাকবেন ওনাকে রিসিভ করবেন তো এখন ধরেন শেখ হাসিনা সেখানে বললো যে আমি এক মাসের মধ্যে আমার কথা একজন আবার আমার এই কথাটা বলছে খুব বড় এক সাংবাদিক বলছে ইলিয়াস উনি উনি যে বলছে যে এক মাসের মধ্যে যে চলে আসবে এবং উনি কিন্তু বলতেছে যে আমি যেটা বলি সেটা আমি করি এটাতে নাকি সে খুব ভয় পাইছে তো আমি তারা ঠিক এইভাবেই বলছে বলছি ভাই শেখ হাসিনার জীবনে কোনো দিন যেটা বলে সেটা সে করে নাই সে সেই ছিয়াশিতে নির্বাচনে সে বলছে যে যেই নির্বাচনে যাবে সে হলো জাতীয় বেইমান তারপরে আবার নির্বাচনে গেল পরের দিন এরশাদের সাথে লং ড্রাইভে যায় তারপরে মিনাল কান্তির সাথে কথা দিয়েছে সেই কথা তিনি রাখেন নাই ওয়াজেদ মিয়ার সাথে বিয়ে করেছেন ওয়াজেদ মিয়ার সাথেও তিনি সেই কথা রাখেন এখানে ওয়াজেদ মিয়া দ্য গার্ডিয়ানে যে বক্তব্য যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকার যদি আপনি পড়েন তাহলে দেখেন ওয়াজেদ মিয়া তার প্রতি কত পরিমাণে বিরক্ত ছিল এবং শেষ বছরগুলোতে বছর শেষ যুগে শেষ শেখ মানে ওয়াজেদ মিয়া মারা যাওয়ার আগের একটা যুগ তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না অতএব তার জীবনে কোনো কথাই সে সে রাখে নাই মানুষের সাথে এই যাওয়ার এক সপ্তাহ আগে আমি যেদিন আপনার উনিশ তারিখে যেদিন এই গণহত্যা ব্ল্যাক আউট করে যে গণহত্যাটা করলো এই গণহত্যার সময় আমি যে যেকোনো একটা পত্রিকার খুব টপ লেভেলের একজন তার সাথে রয়ের খুব ভালো সম্পর্ক সেই ব্যক্তির পাশে একজন বসে এই কথাগুলো শুনেছে যে উনিশ তারিখের ওই সময়টাতে আমি যখন বলেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে চলে গিয়েছে আগরতলা ওই সময় শেখ হাসিনা আগরতলাতে ছিল এবং ইন্ডিয়া কিন্তু তখন চাচ্ছিল যে শেখ হাসিনা যেন না থাকে তিনি যেন চলে যান তিনি তিনি ঘাট তারপরে থাকতে চাচ্ছেন যে না এখানে যত কিলিং প্রয়োজন আমি কিলিং করব করে তারপরে থাকব। শেষ পর্যন্ত তাকে যেতেই হয়েছে কিন্তু আসার পরে আমি এক ভিডিওতে বললাম যে সে পালিয়ে গিয়েছিল এসেই সে ভিডিওতে বক্তব্য দিল শেখ হাসিনা পালায় না আমরা পালাই না কোনদিন ঠিকই তার 15 10 15 দিন পরে তো আপনি ঠিকই পালাইলেন সো হাসিনা যা বলে সেটাই করে এই ভয়ে যারা জামাকাপুর নষ্ট করে ফেলছে তাদের নিয়ে কিছু বলেন নাই দেশটাতে ধরেন এই বিষয়গুলো হচ্ছে আসলে হাসিনা একটা কৌশল যেতো ভারতে যেই আশ্রয়ে তিনি আছেন সেখান থেকে যেতো রাজনৈতিক বক্তব্য দিন দিতে পারেন না বা বিবৃতি দিতে পারেন না সেইতো এটা হচ্ছে তার আওয়ামী লীগের কৌশল যে টেলিফোনের কথা বলবো ওই টেলিফোন আলাপটা ফাঁস হবে এবং হাসিনা তার বক্তব্য এর মধ্যে দিয়ে তুলে ধরবে ভীতি সৃষ্টির চেষ্টা করবে মধ্যে জানি যে হাসিনার আসলে অবস্থাটা কি